আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি ভালো আছি এটা বলতে পারছি না, কারণ আমি ভালো নেই। আমি গত কয়েকদিন থেকেই ভীষণ শরীর খারাপ, হঠাৎ হঠাৎ শরীর খারাপ হয়ে যাচ্ছে। সেজন্য আমি কোনো রান্নার ভিডিও ছাড়তে পারিনি, কোনো রেসিপি তৈরি করতে পারিনি। কারণ হচ্ছে রেসিপি তৈরি করতে গেলে একটু সময় দিতে হবে, সেই সময়টা পাচ্ছি না, আর ভালোও লাগছে না, পারছি না, মাথা তুলতে পারছি না। হঠাৎ হঠাৎ মানে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে পড়ছি, ভীষণ শরীর খারাপ, দুটো খেতেই পারছি না, নিজের রান্নাটুকু করতে পারছি না, সেজন্য দেখাতে পারছি না। কোনো রকম সিদ্ধ পোড়া খেয়ে দিন চলে যাচ্ছে। হ্যাঁ, তো চেষ্টা করব আগামী দিন থেকে কোনো রেসিপি দেওয়ার জন্য। এদিকে অনেক দিন রেসিপি ছাড়া হয়নি, কোনো ভিডিও ছাড়া হয়নি। তো দেখছি, ভাবছি যে না, আগামী দিন একটু কিছু ভিডিও ছাড়তে হবে। তো দেখা যাক কি পারি, কি করতে পারি। হঠাৎ হঠাৎ মানে মাথায় সমস্যা বেশি হচ্ছে, মাথা তুলতে পারছি না, আর দুটো রান্নাও করতে পারছি না, খেতেও পারছি না। তো দেখাবো কি করে? দুটো রান্না করব তারপরে তো দেখাবো, রান্না না করলে তো আর দেখাতে পারছি না। তো এই আর কি, কদিন তো লেপ মুড়িয়ে পড়েছিলাম সবসময় ঘরে, মানে বাহির হতেই পারিনি, নিজেদের রান্না খাওয়াও করতে পারিনি। তো ভাবলাম একটু জানিয়ে দেওয়াই ঠিক, কারণ মানে মনে মনে ভাবছি যে কালকে একটা রেসিপি বানাবো, মানে বানানোর চেষ্টা করব, কিন্তু কাল আবার বানাতে হয়তো দেখা গেল আর পারছি না, পারলাম না, তাহলে অনেক দিন হয়ে যাচ্ছে। সেজন্য ভাবলাম যে একটু আমার প্রিয় দর্শকদের একটু জানিয়ে দিই যে আমি একটু অসুস্থর মধ্যে দিন কাটাচ্ছি। হুম, এই আর কি। তো কাল থেকে চেষ্টা করব একটু ছোট ছোট রেসিপি দেওয়ার জন্য, কিছু কিছু রান্নার ভিডিও দেখানোর জন্য। আজকে একটু ইচ্ছা করছিল যে দেখাই, তো আজকে হচ্ছে শুধুই মানে সিদ্ধ ভর্তা এরকম ভাত আর কি খাবার দাবার, ওই জন্য দেখালাম না, ইচ্ছা করলো না। তো কাল থেকে চেষ্টা করব একটু ছোট ছোট রেসিপি ছাড়ার জন্য। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর সবাই ভালো থেকো। দেখা যাক আগামীকাল কি রেসিপি দিতে পারি। বলছি যে আগামীকাল রেসিপি ছাড়বো বা একটা রেসিপি বানাবো, এরকম প্রতিদিনই ভাবছি, কিন্তু দেখা যাচ্ছে আর পারছি না। সেজন্য ভাবলাম আমার প্রিয় দর্শকদের একটু জানিয়ে দিই।
আসলে আজকে রান্না করেছিলাম, মানে রান্না বলতে সিদ্ধ ভাত আর কি, মানে ওই যে পেঁপে সিদ্ধ, কলা সিদ্ধ, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ এরকম। তো মানে সেই সিদ্ধ ভর্তা ভাত, তো ভর্তা ভাত দেখালেও হয়, সবাই বলছিল ওটাই দেখিয়ে দাও। তো আমার আমি বললাম না থাক, আজ আর দেখাবো না, দেখি যদি আগামীকাল থেকে পারি তাহলে। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। ওকে, টাটা।